আসসালামু আলাইকুম, আমি Majadul Islam, osteopath and chiropractic practitioner. আমার চেম্বারে একজন পেশেন্ট এসেছে, আসলে ওনার সমস্যাগুলো কি এবং কেন এসেছে এটা একটু ওনার কাছ থেকে আমি শুনবো।
আহ, আমি মোহাম্মদ শাহিন আলম। আহ, আমি বর্তমান পুলিশে কর্মরত আছি রংপুর মেট্রোপলিটনে।
আচ্ছা, আপনার সমস্যাটা একটু বলবেন।
আমার সমস্যা হচ্ছে আমার কোমরে ব্যথা আজ চোদ্দ পনেরো দিন ধরে। তো আমি হাঁটাহাঁটি করতে অসুবিধা হচ্ছিল, শুয়ে থাকতে অসুবিধা, এক সাইডে ব্যথা, মানে মাংসপেশিতে এই হচ্ছে আপনার মার্সেল গুলো আছে কোমরের যে মার্সেল ইয়েগুলো, এগুলোর মধ্যে ব্যথার কারণে আমি শুয়ে থাকতে পারতাম না, উঠে দাঁড়াতে পারতাম না, ঠিক মতো বসতে পারতাম না।
জি, এই সমস্যাগুলো আপনার চোদ্দ পনেরো দিন ছিল।
হ্যাঁ, চোদ্দ পনেরো দিন।
আচ্ছা, এখন আসলে আমরা ওনার একটু এক্সরেটা দেখবো, এক্সরেটাতে ওনার সমস্যা কি এবং একটু দেখি। ওনার এক্সরেতে তেমন কোনো সমস্যা পাওয়া যাচ্ছে না, আহ, তবে ওনার এল ফাইভ এস ওয়ানে একটু সমস্যা আছে। তাছাড়া এক্সরেতে তেমন কোনো সমস্যা পাওয়া যাচ্ছে না। আমরা একটু ওনাকে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে দেখবো যে আসলে ওনার সমস্যাটা আমরা কাইরোপ্র্যাকটিক ফিজিক্যাল অ্যাসেসমেন্টের মাধ্যমে ফাইন্ড আউট করার চেষ্টা করব। কাইরোপ্র্যাকটিকের যে সুপারসিডিং ফাইভ রুলস আছে, এই রুলস এর মাধ্যমে আমি ওনার ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করব এবং ফাইন্ড আউট করার চেষ্টা করবো আসলে ওনার সমস্যাটা এক্সাক্ট কোথায়। Leg length test. শেষ।